প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, উইঘুর মুসলিমদের জোরপূর্বক শূকর খাওয়াচ্ছে চীন। চীনের জিংজিয়াং অঞ্চলের উইঘুর মুসলিমদের উপর দেশটির সরকার কর্তৃক নির্যাতনের খবর নতুন নয়। বিভিন্ন সময় এই সংখ্যালঘু জাতিগোষ্ঠীর উপর নির্যাতনের তথ্য প্রমাণ উঠে এসেছে গণমাধ্যমে। এবার প্রকাশ্যে এলো আরেকটি চাঞ্চল্যকর তথ্য, সেটি হচ্ছে উইঘুর মুসলিমদের জোরপূর্বক শূকরের মাংস খাওয়াচ্ছে চীন। খবর আল জাজিরার। জানা গেছে, উইঘুর মুসলিমদের চীনের ধর্মনিরপেক্ষ মনোভাব সম্পন্ন করে গড়ে তুলতে বিশেষ শিবিরে নেওয়া হয়। ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ নির্মূল করতে উইঘুরদের শূকর খেতে দেওয়া হয়। তাছাড়া শূকর সরবরাহ করতে খামারও স্থাপন করা হয়। চীনের পশ্চিমাঞ্চলীয় জিংজিয়াং অঞ্চলের পুনর্শিক্ষা কেন্দ্র থেকে 2 বছর আগে সাইরাগুল সাউদবে মুক্তি পান, কিন্তু বন্দিকালে সহ্য করা অপমান ও সহিংসতা তাকে এখনও আচ্ছন্ন করে ফেলে। সাইরাগুল সাউদবে একজন পেশাদার চিকিৎসক ও শিক্ষক। বর্তমানে তিনি সুইডেনে বসবাস করেন। সম্প্রতি তার একটি বই প্রকাশিত হয়। তাতে সাউদবে বন্দিকালে নিজ চোখে দেখা প্রহার, নিপীড়ন, যৌন নির্যাতন ও সহিংসতার বর্ণনা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে সাউদবে উইঘুর ও অন্যান্য মুসলিম সংখ্যালঘুদের সঙ্গে কৃত অমানবিক আচরণ নিয়ে আলোকপাত করেন। এতে তিনি শূকরের মাংস খাওয়া সম্পর্কেও বর্ণনা করেন, যা ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। সাউদবে বলেন, প্রতি শুক্রবার শূকর খেতে আমাদের বাধ্য করা হতো। তারা ইচ্ছাকৃত এমন একটি দিন নির্বাচন করে যে দিনটি মুসলমানদের জন্য পবিত্র দিন বলে স্বীকৃত, আর তা গ্রহণ না করলে আপনাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। তিনি আরও জানান, মূলত এমন নিয়ম মুসলিম বন্দীদের মধ্যে অপমান ও লজ্জা তৈরির জন্য করা হয়েছিল, তাই খাবার গ্রহণকালের অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। সাউদবে বলেন, আমার মনে হতো আমি অন্য কেউ, আমার চারপাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সত্যিই তা মেনে নেওয়া আমার জন্য খুবই কষ্টকর ছিল।
সাউথ বে ও অন্যান্যদের সাক্ষ্য থেকে বোঝা যায়, মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠীর ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসকে দমন করতে চীন কঠোরভাবে ব্যাপক নজরদারির ব্যবস্থা বাস্তবায়ন করেছে। 2017 সাল থেকে চরমপন্থা প্রতিরোধ করতে একটি বিশেষ শিবির খোলা হয়। জার্মান নৃতত্ত্ববিদ ও উইঘুর গবেষক আদ্রিয়ান জিনোজ জানান, বিভিন্ন তথ্য থেকে বোঝা যায় কৃষি উন্নয়ন ও ধর্মনিরপেক্ষতা নীতির একটি অংশ। বিভিন্ন খবর থেকে আরও বোঝা যায়, উইঘুর অঞ্চলে শূকর চাষাবাদ প্রসার করতে ব্যাপক কর্মসূচি পালন করা হয়। 2019 সালের নভেম্বরে জিংজিয়ানের উচ্চ পদস্থ কর্মকর্তা সোহরাত জাকির জানান, স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে শূকর উত্থানের একটি শহরে পরিণত করা হবে। তবে উইঘুররা জানান, এটি তাদের নিজেদের জীবনযাত্রাকে প্রতিহত করবে। গত মে মাসে প্রকাশিত একটি প্রবন্ধের বরাত দিয়ে কাশগরের দক্ষিণ অঞ্চলের একটি নতুন খামারের কথা বলেন জিনোজ। এ খামার থেকে প্রতি বছর 40,000 শূকর উৎপাদনের আশা করা হয়। চীনা ওয়েবসাইটের খবর অনুসারে কাশগরের কনক্সাহার কাউন্টির একটি শিল্প পার্কে 25,000 স্কোয়ার মিটারের স্থানে প্রজেক্টটি বাস্তবায়ন করা হবে আশা করা হচ্ছে। গত 23 এপ্রিল রমাজানের প্রথম দিন শূকর খামার স্থাপনের চুক্তি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়। তাতে বলা হয়, শূকরের খামার স্থাপন রপ্তানির উদ্দেশ্যে নয়, বরং তা কাশগরের সরবরাহ নিশ্চিত করতে করা হচ্ছে। জিংজিয়ান ও আশেপাশের এলাকার 90% জনগোষ্ঠী উইঘুর মুসলিম। জিংজিয়ানের জনসাধারণকে ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে পুরোপুরি নির্মূলের অংশ হিসেবে এমন ব্যবস্থা করা হয়। ধর্মনিরপেক্ষ নীতির অংশ হিসেবে কমিউনিস্ট পার্টির অনুগত হতে উইঘুর মুসলিমদের ধর্মনিরপেক্ষ মনোভাব শিক্ষা দেওয়া হয় এবং শেষ পর্যন্ত তা যেন তারা স্রষ্টায় অবিশ্বাসী হয়। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন।
অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।